নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমার আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি আমরা কলকাতায় বেড়াতে যাচ্ছি। তো দেখো আমরা চলে এসেছি কলকাতায়। আর কলকাতাতে এসে প্রথমেই আমরা যাচ্ছি চিড়িয়াখানা। তো আমরা যে বাসটাতে আসার কথা ছিল সেই বাসটা পাইনি, তাই অন্য একটা বাসে এসেছি। তাই আমাদেরকে চিড়িয়াখানার একটু আগেই নামিয়ে দিয়েছে। এই দেখো চিড়িয়াখানার সামনে এখন আমরা দাঁড়িয়ে আছি। আর যে বাসটাতে আসার কথা ছিল সেইটাতে আসলে চিড়িয়াখানার সামনেই নামিয়ে দেয়। তো যাই হোক, আমরা চলে এসেছি আলিপুর চিড়িয়াখানা। আমি এই প্রথম আসলাম, আগে কখনো আসিনি। তো এবার আমরা চলে আসলাম হোটেলে ভাত খেতে, কারণ আমরা ভোরবেলায় বেরিয়েছি আর সারাদিন কিচ্ছু খাওয়া হয়নি, ট্রেনেও সেরকম কিছু খাওয়া হয়নি। তাই এই হোটেলে আমরা সবাই মিলে একটু ভাত খেয়ে নিলাম। হোটেলটা চিড়িয়াখানার ঠিক উল্টো দিকে। এরপর আমরা আবার চলে এসেছি চিড়িয়াখানার সামনে। এখন এখানে আমরা টিকিট কেটে নিলাম। টিকিট কেটে পর পর সবাই ঢুকে গেলাম লাইনে। এরপর দেখো আমরা চলে এসেছি চিড়িয়াখানার ভিতরে। প্রথমে এই ম্যাপটার ছবি তুলে নিলাম, কারণ ছবিটা কাছে থাকলে চিড়িয়াখানা সব কিছু দেখতে সুবিধা হবে। তবে আমাদের কাছে ব্যাগ ছিল ভারী ভারী, সবার পিঠে একটা করে ব্যাগ। তো চিড়িয়াখানায় যদি ব্যাগ রাখবার ব্যবস্থা থাকতো সত্যিই খুব ভালো হতো। সবার তো আর কাছে বাড়ি নয়, বাইরে কোথাও বেড়াতে গেলে ব্যাগ তো নিতেই হয়। তাই ব্যাগ পিঠে করে দেখা খুব কষ্ট হচ্ছিল। প্রথমেই আমরা দেখলাম কুমির। দেখো কুমিরগুলো শুয়ে আছে, মনে হচ্ছে যেন প্লাস্টিকের কুমির, কিন্তু এগুলো আসল কুমির। এখন শীতকাল, তাই ওরা ওপরে উঠে এসেছে জল থেকে। তারপরে আমরা আসলাম আর একটা জায়গায়, যেখানে আছে ইয়েলো অ্যানাকোন্ডা। দেখা যাচ্ছে না, ওই ভিতরে ভরা আছে। এই যে ইয়েলো অ্যানাকোন্ডা। এরপর আমরা দেখতে আসলাম গন্ডার। গন্ডারটা এখানেই থাকে। ওর চারিপাশে জল দিয়ে ঘেরা আছে, যাতে ও পার হয়ে চলে আসতে না পারে।
তারপরে আমরা চলে আসলাম আর একটা জায়গায়। এখানেও ইয়েলো অ্যানাকোন্ডা আছে, দেখতে পেলাম না। এই দেখো, এই কুমিরটা এবার নড়ে চড়ে বেড়াচ্ছে। তখন মনে হচ্ছিল এগুলো বোধহয় প্লাস্টিকের কিংবা পাথরের, কিন্তু না, দেখো এটা আসল কুমির। এই কুমিরটা একটু আবার অন্যরকম, এর ঠোঁটটা অনেকটা লম্বা এবং সুচালো। এরপরে আমরা দেখলাম হরিণ। হরিণের বাচ্চাগুলো খেলা করে বেড়াচ্ছে। আর ওই যে বসে আছে একটা বড় হরিণ, মাথায় শিং আছে। বেশিরভাগ হরিণের মাথায় শিং নেই। আর একটা বাচ্চা হরিণ ওইখানে শুয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তবে তোমরাও এসো চিড়িয়াখানা বেড়াতে, তবে নিজের চোখে দেখতে পাবে, তবেই ভালো লাগবে। এরপর আমরা চলে গেলাম সরীসৃপ ভবন। সরীসৃপ ভবনে অনেক বড় বড় সাপ আছে, ছোট ছোট অনেকগুলো ঘর করা আছে, আর সেই ঘরের ভিতরে বড় বড় সাপ আছে। ঘরের ভিতরে খাবার, জল সব কিছুই রাখা আছে, ওদের প্রয়োজন মতো ব্যবস্থাও করা আছে। এই যে দেখতে পাচ্ছ একটা মোটা সাপ, এই সাপগুলোর আলাদা আলাদা নামও আছে। এই যে কাঁচের গায়ে সাপটা দেখছো, অনেকটা বড় এবং অনেকটা মোটা। আর ওই দেখো একটা সাপ শুয়ে আছে। এই দেখো একটা সাপ। এই সাপগুলো সব আলাদা আলাদা প্রজাতির, কিন্তু দেখতে প্রায় একই রকমের। এবার আমরা সরীসৃপ ভবন থেকে বেরিয়ে চলে আসলাম পেঁচার কাছে। পেঁচার সামনে দাঁড়িয়ে সবাই ছবি তুলছিল, আমরাও সবাই মিলে ছবি তুলে নিলাম। তারপরে ঢুকে গেলাম পেঁচার ভিতরে। সবাই একে একে লাইন দিয়ে ঢুকে পড়লাম। পেঁচার ভিতরে অন্ধকার ছিল আর লাইটও জ্বলছিল।
তবে ভিতরটাতে খুবই দুর্গন্ধ, বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছিল না। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সজারুর ঘর। ওই যে কোণের মধ্যে সজারুগুলো একসঙ্গে বসে আছে। এই দেখো, এই দিকটা থেকে ভালো দেখা যাচ্ছে। এরা অন্ধকারে থাকতেই ভালোবাসে, তাই এই ঘরের ভিতরে অন্ধকার করা আছে আর অল্প লাইট দেওয়া আছে। এই দেখো, এটা হচ্ছে পেঁচার ঘর। ওই যে ডালের ওপর বসে আছে একটা পেঁচা, আর পেঁচাও অন্ধকারে বসে থাকতে ভালোবাসে। এটাও সজারুর ঘর। তারপর চলে আসলাম আমরা ময়ূর দেখতে। আর সত্যিই কপালটা খুব ভালো ছিল, তাই ময়ূর পেখম তুলে নাচছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ময়ূরটা সবাইকে ছবি তোলার জন্য পোজ দিচ্ছিল। ওদের অভ্যাস হয়ে গেছে দেখতে দেখতে যে আমাকে দেখলেই মানুষ ছবি তুলে, তাই ও সবার দিকে ঘুরে ঘুরে পোজ দিচ্ছিল। এরপরে আমরা চলে আসলাম আরও অনেক রকমের পাখি দেখতে। এই যে বড় বড় পাখি, সব পাখিগুলোর আমি অবশ্য নাম জানি না। আর এই দিকেরগুলো হচ্ছে হাঁস, নানান প্রজাতির হাঁস। এর ভিতরে খাবার দেওয়া আছে, জল দেওয়া আছে। তবে পাখিগুলোকে দেখে আমার খুব কষ্ট হচ্ছিল। এরা বনের মধ্যে নিজের স্বাধীনে উড়ে বেড়াতে পারে, কিন্তু এখানে খাঁচাবন্দি, এরা ইচ্ছা মতো উড়তে পারে না। তবে আমরা এদেরকে আটকে রেখে দিয়েছি নিজেদের ইনকামের জন্য এবং আনন্দের জন্য। সত্যি আমরা খুব বড় অপরাধ করছি। আর এখানে দেখো গিরগিটি শুয়ে আছে, কি বড় বড় গিরগিটি। এবার আমরা ঢুকে পড়লাম পাখির খাঁচার ভিতরে। ভিতরে কাঁচ দিয়ে ঘেরা আছে আর ওপরে চারিপাশটা জাল দিয়ে ঘেরা আছে। ভিতর থেকে পাখিগুলোকে দেখা যাবে। ওই যে মাটির হাঁড়িগুলোতে পাখির বাসা করে রেখে দিয়েছে, আর পাখিগুলো উড়ে উড়ে বেড়াচ্ছে। অনেক কালারিং পাখি আছে এখানটাতে। দেখো জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে। তো আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে এই চিড়িয়াখানা নিয়ে।